আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসাই, ওয়া মা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতাআ বিইযনিল্লাহ। হে রাসূল, আমি এই উদ্দেশ্যেই, এই কারণে আমি তোমাকে প্রেরণ করেছি, পাঠিয়েছি, যাতে করে আল্লাহ তাআলার পক্ষ হতে আল্লাহর নির্দেশ করবে, তারা তোমার আনুগত্য করবে, অনুসরণ করবে। বলে সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনা মির রাসূলিন, আমি এই জন্য তোমাকে রাসূল হিসেবে পাঠিয়েছি, ইল্লা লিইউতাআ বিইযনিল্লাহ। বিইযনিল্লাহ মানে আল্লাহর নির্দেশ করবে, তারা তোমার ইত্তেবা করবে, অনুসরণ করবে। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একত্রিশ নম্বরে আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে নবী, তুমি মানুষদেরকে বলে দিয়া দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা কি আল্লাহর ভালোবাসা, আল্লাহর ক্ষমা, আল্লাহর দয়া, আল্লাহর করুণা চাও? ফাত্তাবিউনি, তাহলে তোমরা কি করো, আমার হাবিবের অনুসরণ করো, ইত্তেবা করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে আপনি যে মানবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহর ইত্তেবা করবেন, আল্লাহকে অনুসরণ করবেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, কিসের মাধ্যমে, কার মাধ্যমে করবেন বলেন? কার মাধ্যমে করবেন বলেন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কি সরাসরি আমাদেরকে বলবে তোমরা আমার ইবাদত করো? একজন তো মাধ্যম সিস্টেম পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? তিনি হলেন আমাদের নবী। আল্লাহ আবার কোরআনে বলেছেন যে মাই ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের ইত্তেবা করলো সে যেন আল্লাহরই ইত্তেবা করলো, আল্লাহকেই অনুসরণ করলো। আমরা যে নামাজ পড়বো, হজ করবো, যাকাত দিব, আল্লাহ কি আমাদেরকে সরাসরি দেখিয়ে দিয়েছেন না রাসূলের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন বলেন তো? রাসূলের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন। রাসূলকে অনুসরণ করা মানে আল্লাহকে অনুসরণ করা, মানে আল্লাহর ইবাদত বন্দেগী করা। আল্লাহ তাআলা এটাই বলেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আল্লাহর ভালোবাসা চাও, আল্লাহর দয়া চাও, আল্লাহর জান্নাত চাও, তাহলে কি করো, রাসূলকে অনুসরণ করো। আর রাসূলকে তোমরা যদি অনুসরণ করো তাহলে কি করবে আল্লাহ তাআলা? ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবেন, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনে যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।